আসসালামু আলাইকুম। ভিন্ন মতাদর্শের যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে এইচএসসি ছাব্বিশ ব্যাচ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কথা বলবো। তাদের আসলে এই মুহূর্তে করণীয়টা কি? এইচএসসি পঁচিশ ব্যাচের রেজাল্ট হয়ে গেছে, রেজাল্টটা আশানুরূপ হয়নি। তো এইচএসসি ছাব্বিশ ব্যাচ এখান থেকে কি শিক্ষা নিয়ে তাদের সামনে আগানো উচিত সে ব্যাপারটা নিয়ে মূলত কথাবার্তা বলবো। এইচএসসি ছাব্বিশ ব্যাচ তোমাদের হয়তো বা প্রি টেস্ট পরীক্ষা চলমান রয়েছে, এরপর তোমাদের টেস্ট হবে, দেন তোমাদের হয়তো বা ছাব্বিশ ব্যাচের পরীক্ষা হয়তো বা আগামী বছরের মে জুন এই সময়ের মধ্যে হইলেও হইতে পারে, মানে যতটুকু আইডিয়া করছি এই সময়ের ভিতরে হয়তো তোমাদের পরীক্ষা হবে। তোমাদের এখন করণীয় কি? তোমাদের এখন করণীয় হল হলো হচ্ছে ইন্টারে ফোকাস করা। এইচএসসি যে এক্সামটা আছে অনলি ফর এক্সামে ফোকাস করা। তোমরা অনেকে হয়তো বা এখনও হয়তো বা বিগত বছরের এই ভার্সিটি ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করো, বা অ্যাডমিশনে কি হবে না হবে, কোথায় পড়বো, কি করবো না করবো, এগুলো নিয়ে টেনশন করো। এসব ঘোড়ার ডিম নিয়ে টেনশন করে কোনো লাভ হবে না। তোমার কিন্তু এই অ্যাডমিশন ভর্তি পরীক্ষা, তুমি ইঞ্জিনিয়ারিংয়ে বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে বসতে পারবা কি না পারবা, এটা কিন্তু তোমার ইন্টারের রেজাল্টের উপরে ডিপেন্ড করবে, বুঝা গেছে? এরপর তুমি বিভিন্ন ভার্সিটিতে বা মেডিকেল ভর্তি পরীক্ষায় কতটুকু কত মানে জিপিএ তোমার কত, এখানে বসতে পারবা কি না পারবা, বা জিপিএতেও অনেক ভার্সিটিতে কি হয় নম্বর ধরে, এগুলোতে তুমি কত আগায় থাকবা বা পিছায় থাকবে, এটা কিন্তু তোমার ইন্টারের রেজাল্টের উপরে মোস্ট অফ the depend করবে, ঠিক আছে? তো সো তোমাদের এখন কাজ হচ্ছে কিভাবে ইন্টারের রেজাল্টটা ভালো করা যায়, ঠিক আছে? তো এখন ওই অ্যাডমিশনের পড়া বাদ দিয়ে বা এই কোশ্চেন ব্যাংক এদিক খোলাখুলি না করে জাস্ট ইন্টারের জন্য ফোকাস করো, জাস্ট ইন্টারের পড়াশোনা করো, মেইন বইটা সুন্দর করে বইটা ভালো করে পড়ো, বিগত বছরের যে বোর্ড কোশ্চেনগুলো আছে বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, এমসিকিউগুলো পড়াশোনা করো, জাস্ট ইন্টারটাকে নিয়ে ফোকাস করো, জাস্ট ইন্টারটা নিয়ে ভাবো। মনে করো তোমার অ্যাডমিশন বলতে কোনো শব্দ নয়, তোমার খালি শব্দ হচ্ছে তোমার সামনে এইচএসসি পরীক্ষা, বোর্ড এক্সাম, আমার এই এক্সামে ভালো করতে হবে, that's it. এর বাইরে তোমার মাথায় আর কোনো চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। আর কোশ্চেন যেহেতু এইচএসসি পঁচিশ ব্যাচের কোশ্চেনটা তোমরা হয়তো বা দেখছো একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন হয়েছে, তোমাদেরও আসলে ওইভাবে ধরে নিতে হবে যে এই ডিফারেন্ট টাইপের কোশ্চেন আমাদেরও হবে, তো আমাকে ওইভাবেই প্রিপেয়ার হয়ে যেতে হবে, ঠিক আছে? আমার কথা বুঝতে পারছো? তো এই সব মিলে বলবো যে তোমরা ভালো করে পড়াশোনা করো আর অযথা সময় নষ্ট করিও না। এই প্রি টেস্ট পরীক্ষা হয়তো বা অনেকের কলেজে চলছে বা শেষ হয়েছে, সামনে টেস্ট পরীক্ষা হবে, টেস্টে তো অবশ্যই অ্যালাউ হইতে হবে আগে, যেহেতু আগে পাশ করতে হবে। টেস্টে অ্যালাউ না হলে তো অনেক কলেজে পরীক্ষা দিতে দিবে না, সেক্ষেত্রে অনেক হ্যাসেল পোহাইতে হবে। তো ভালো করে পড়াশোনা করো। আর বিশেষ করে ভাই আর আরেকটা কথা বলি, তোমরা যদি এই যে মেইন বইটা ভালো করে পড়াশোনা করো না, মেইন বইটা ভালো করে পড়ো, তোমার যে অ্যাডমিশন নিয়ে এত প্যারা খাওয়া লাগবে না। কারণ এই কোশ্চেনটা বাবা তোরা এই যারা যে কোশ্চেনগুলো করে, অ্যাডমিশন যারা কোশ্চেনগুলো করে, তারা কিন্তু এই যে মেইন বইয়ের আন্ডারে এই টপিকগুলো থেকে কিন্তু তারা কোশ্চেন করে, ঠিক আছে? এইটাই কিন্তু তোমার যে যে বইগুলো পড়ো, যে ফিজিক্সের তপন স্যারের বই বা ইসাক স্যারের বই পড়ো, বা বায়োলজি আজমল স্যারের বই বা এই যে হাসান স্যারের বই পড়ো, তারপরে ম্যাথ যে স্যারের বই করো, এই কেতাব স্যার করো, বা অক্ষরপত্রের বই পড়ো, বা Chemistry Hazari sir, Hazari Nag sir, Kabir sir, বা এই যে সঞ্জয় কুমার গুহ স্যার, তো যার বই পড়ো না কেন ভাইয়া, ওই কোশ্চেন মানে বইয়ের প্যাটার্ন কিন্তু একই। আর এই বইয়ের যে বেস, এই বেস থেকে কিন্তু তোমাকে অ্যাডমিশনের কোশ্চেনগুলো করা হয়। তো এই অ্যাডমিশন নিয়ে এত পেইন নিয়ে লাভ নাই, তোমার এখন জাস্ট ফোকাস হওয়া উচিত কিভাবে আমি ইন্টারে ভালো রেজাল্ট করবো। আর ইন্টারের আর ইন্টার যদি তুমি এখনই শেষ না করো, তোমরা হয়তো অনেকে ভাববে যে এসএসসিতে তিন মাস আগে পড়াশোনা করে এ প্লাস পেয়ে গেছি, এটাতেও হবে, হয়ে যাবে টেস্ট পরীক্ষার পর করলে, জীবনও হবে না। ইন্টারে ভাইয়া তুমি যদি এই টেস্টের পর যদি পড়াশোনা করো, তোমার পাশ করতে টানাটানি হয়ে যাবে। ইন্টার এত লম্বা সিলেবাস, ইন্টারে টেস্টের পর পড়াশোনা করে পাশ করতে নিয়েও তোমার মনে করো ঘাম ছুটে যাবে, ঠিক আছে? আর এ প্লাস তো ভালো রেজাল্ট তো আরো দূরের কথা। তোমাকে এখনো সময় আছে, এখনো সুন্দর করে ভাইয়া পড়াশোনা করো, অযথা সময় নষ্ট করিও না। পড়াশোনা যদি করো ইনশাল্লাহ আশা করা যায় একটা ভালো রেজাল্ট হবে তোমার। তো এতটুকু ছিল, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।